আমার নাম আসলে মিষ্টি না হয়ে মিস্ত্রি হয় বেশি ভালো ছিল। সারাদিন শুধু ইট, বালি, সিমেন্ট, খোয়া এগুলো নিয়েই কাজ করি। তবে জানেন কি, এই ঘর বাড়ির কাজ করেই আমার একটা সময়ে অনেক কিছু করার ইচ্ছা আছে, এই যেমন বাড়ি, গাড়ি সব। তবে জানি না স্বপ্নটা পূরণ হবে কিনা, আমি তো চেষ্টা করেই যাচ্ছি। আর কষ্ট যেহেতু করছি, ইনশাল্লাহ এই কষ্টের ফল আমি কোনো একটা সময় ঠিকই পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতদিন তো রাস্তার এতটুকু ঢালাইয়ের কাজ শেষ করেছিলাম, আর আজকে মোটামুটি রাস্তা ঢালাইয়ের কাজ পুরোপুরি শেষ করে ফেলবো। আমি খুবই সাধারণ একটা পরিবারের মেয়ে, তাই সাধারণভাবে জীবনযাপন করি। তবে সাধারণের মধ্যে থেকেও যে অসাধারণ কিছু করা যায় সেটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিব। এখন অনেকেই ভাবতে পারেন বাবার বাড়ির এই অবস্থা, তার উপর তার আবার কত বড় বড় স্বপ্ন। কোনো সমস্যা নেই, আল্লাহ চাইলে বাবার বাড়িটাও কোনো একদিন রাজপ্রাসাদ বানিয়ে ফেলবো। স্বপ্ন দেখতে হবে সবসময় বড় বড়, যাতে সেখান থেকে স্বপ্নটা পূরণ হলেও অনেকটা হয়। এখন স্বপ্নই যদি দেখি একটু একটু, আর সেখান থেকে স্বপ্নটা যদি পূরণ না হয় তাহলে তো আর অবশিষ্ট কিছুই থাকবে না। এই যেমন দেখেন বাড়ির মধ্যে কত বড় একটা রাস্তা বানাচ্ছি, গোয়ালঘর ভেঙে আবার গ্যারেজও করছি। গাড়ির খোঁজ নেই, অথচ আমি সবকিছুই রেডি করে রাখছি আগে ভাগে। আজকে মোটামুটি আমরা চারজন মিলে কাজ করব, আমি, আব্বু, আম্মু আর সাথে এই ভাইয়াটা আমাদেরকে হেল্প করবে। আর আজকে যখন রাস্তার কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে সেটার ফাইনাল লুক দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। তবে কাজ শুরু করার আগে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখছেন এটা ফেস প্লাস বডি হোয়াইটেনিং একটা কম্বো, যেখানে আছে মোট 5টা প্রোডাক্ট এন্ড আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1500 টাকায়। একটা আনারের নাইট ক্রিম, একটা বডি হোয়াইটেনিং ক্রিম, তার সাথে একটা পিলিং জেল, সাথে রয়েছে আনারের সোপ। আর এই সব কয়টা প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্যানানা লিপ বাম ফ্রি। আর এই কম্বোটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে নক দিতে হবে, কারণ একমাত্র আপুই আপনাদেরকে অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করছে। এছাড়াও আপুর পেজে আরো অনেক অনেক স্কিন কেয়ার আইটেম আপনারা পেয়ে যাবেন, যেটা পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে সরাসরি শপে গিয়েও কেনাকাটা করতে পারবেন। আপুর শপের লোকেশনটা আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দিব। আর কাকলি বিজনেস শপ ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। মোটামুটি সব কাজ শেষ, এখন আমরা ঢালাইয়ের কাজটা শুরু করছি। আর এই কাজগুলো করতে কি পরিমাণ যে কষ্ট এই গরমের মধ্যে। এমনিতে আমাদের এখানে এখন ধানের সময়, সবাই ধান কাটা নিয়েই ব্যস্ত, তার উপর নর্মাল সময়ে লোক পাওয়া যায় না, আর এখন তো মোটের পরেই যাচ্ছে। বলতে পারেন লোকের অভাবেই কাজগুলো এতদিন ধরে পড়ে আছে, নিজেরা যতটুকু পেরেছি করছি। ফাইনালি আজকে ডিসিশন নিয়েই নিয়েছি যে যতই কষ্ট হোক আজকে আমরা এই পুরো কাজটা শেষ করব। আর বর্তমান সময় আমার উপর দিয়ে যে কি যাচ্ছে সেটা একমাত্র আমিই জানি। গতকালকে ঢাকাতে আমার একটা কাজ ছিল, তো আমি সকালে ঢাকাতে গিয়ে কাজ সেরে একেবারে রাতের মধ্যে ব্যাক করেছি আবার বাড়িতে। আর বাড়িতে এসে আজকে আবার এই কাজ শুরু করে দিয়েছি। তো বুঝতেই পারছেন কি পরিমাণ ধকল যাচ্ছে আমার উপর দিয়ে। আর এই তো কথা বলতে বলতে দেখেন রাস্তা ঢালাইয়ের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এখন এই ঢালাইয়ের উপর দিয়ে বেশি করে সিমেন্ট ছিটিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু সিমেন্ট বালি হাতে ধরতে ভীষণ ভালো লাগে, তবে এই টাইপের কাজগুলো করলে না হাতের স্কিন একদমই ভালো থাকে না। কিচ্ছু করার নেই, যার যেটা কাজ সেটা তো করতেই হবে। তো আমারও মাঝে মধ্যে ইচ্ছা করে যে অন্যান্য ব্লগারদের মতো যদি আমিও একটু ঘুরে ফিরে বেড়াইতে পারতাম। তারপরও আলহামদুলিল্লাহ একা আছি, ভালো আছি, নিজের মতো করে চলছি। না আছে আমার কোনো বন্ধু, না আছে আমার কোনো শত্রু, সবাই আমার কাছে সমান। আর আমার মনে হয় একা থাকাই সব থেকে ভালো, যদিও এটা যার যার পার্সোনাল চয়েস। তো এর মধ্যে কিন্তু আলতো হাতে ঝাঁটা দিয়ে টেনে নিয়েছি ঢালাইয়ের উপর, এতে করে ভালো একটা গ্রিপ পাবে। অ্যান্ড ফাইনালি রাস্তার কাজ শেষ হলো। যদিও রাস্তাটা এখন ভেজা, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।